কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার মরিচা ইউনিয়নে ভুরকা হাটখোলা থেকে কোলদিয়ার পর্যন্ত প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে পদ্মা নদীতে তীব্র ভাঙন শুরু হয়েছে। প্রতিদিনই নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে চার ফসলি জমি। পদ্মার তীব্র ভাঙনে হুমকির মুখে পড়েছে রায়টা মশকুন্ডি নদীরক্ষা বাঁধসহ ভারত থেকে আসা বিদ্যুতের সঞ্চালন লাইন। ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবিতে পদ্মার পাড়ে মানববন্ধন করেছে ভুক্তভোগী শিশুসহ হাজারো নারী পুরুষ।
প্রত্যেকদিন আমার ভাঙ্গি যাচ্ছে, দশ কাটা এক বিঘের বই ভাঙ্গি চলেছে নদীতে। সরকার কাছে আমরা দাবি, আমার বাইরে বাঁচাতে হবে, আমরা কোথায় যা থাকবো নাতে।
গরিব মানুষ আমরা কিছু দাবি চাচ্ছি, আবার বাড়ি বাসান। আমরা হইলেও বাড়ি বাসান, কি সরকারের কাছে আমার দাবি হইলেও বাড়ি বাসান। আমাদের বাড়ি ঘর ভাঙি গেলে থাকবো গরিব মানুষ আমরা।
আমাদের নদী বহু দূরে ছিল, বহু দূরে। সেই নদী ভাঙতে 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 আজ আমাদের বসত বাড়ি পর্যন্ত ভিড়ে আসছে। আমাদের সমস্যা একটাই যে মাঠ তো গেছে গেছেই, কিন্তু আমরা বসত বাড়িটা ভাঙ গেলে আমাদের টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ আমরা কোথায় যা আশ্রয় নিব বাবা।
আমরা একেবারেই অবহেলিত। দীর্ঘদিন নদী ভাঙ্গনের কবলে আমরা একেবারেই বিপদ সীমার মধ্যে যাচ্ছি। আমরা বারবার মানববন্ধন করেছি, বিভিন্নভাবে সরকারের অধীনস্থ হয়েছি, কিন্তু কোনো সাড়া পাইনি। আমরা চাচ্ছি যে এখানে একটা স্থায়ীভাবে বাঁধ নির্মাণ করা হোক।
আমরা অতি শীঘ্রই আমাদের এই পদ্মার পার স্থায়ীভাবে বাঁধার জন্য সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি। এই আবেদন সরকার যদি গ্রহণ না করে তাহলে আমরা অবশ্যই বড় ধরনের একটা ভূমিকায় যেতে বাধ্য হব।
যেসব জমি জায়গা ছিল সব নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে এবং অদূর ভবিষ্যতে অল্প টাইমের ভিতরেই আমাদের বাঁধকে হয়তো ভাঙার মুখে সম্মুখীন হবে এবং বাঁধ ভেঙে গেলে গ্রামও ভেঙে যাবে এবং সরকারের বড় ধরনের লস হবে।
এদিকে ভাঙন এলাকা পরিদর্শন করে দৌলতপুর উপজেলা বিএনপি সভাপতি ও সাবেক সংসদ সদস্য রেজা আহমেদ বাচ্চু মোল্লা বলেন, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই পদ্মা যেভাবে ভাঙছে, এভাবে ভাঙলে আগামীতে পাঁচ ছয় বছরের ভিতরে আমাদের শিল্প অঞ্চল দৌলতপুরের আল্লাহর দরগা, ওই আল্লাহর দরগাও থাকবে না। তাই আমি যদি আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে আগামী নির্বাচনে, এবং আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমার এক নম্বর অগ্রাধিকার হবে এই মরিচার ভাঙন রোধ কল্পে।
জিও ব্যাগ ফেলে ভাঙন রোধের চেষ্টা করা হচ্ছে জানিয়ে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছেন, স্থায়ী ব্যবস্থা গ্রহণের জন্য একটি প্রস্তাবনা তৈরি করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
দৌলতপুরে মরিচা ইউনিয়নের ব্যাপক ভাঙন সংঘটিত হচ্ছে। তো আমরা তাৎক্ষণিকভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এটা আলাপ করে সেখানে ঠিকাদার নিযুক্তের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। অতি শীঘ্রই কাল পরশুর মধ্যে আমরা হয়তো সেখানে ঠিকাদার মোবিলাইজেশন করে দ্রুত ভিত্তিতে জিও ব্যাগ এবং টিউব ফেলে ওই এলাকাগুলোতে ভাঙন প্রতিরোধে যে উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন আমরা সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এছাড়াও ওই এলাকাগুলোতে যেন স্থায়ী প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়নের জন্য আমরা আইডব্লিউএম কর্তৃক একটা ফিজিবিলিটি স্টাডি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমরা এই বিষয়ে প্ল্যানিং কমিশনের সাথেও আলাপ করছি এবং দ্রুত সময় সেখানে একটা প্রকল্প প্রণয়ন করে সেই এলাকাগুলোতে আমরা স্থায়ী প্রতিরক্ষামূলক কাজও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করছি।
আর কোনো কথা চালাচালি নয়, দীর্ঘদিন ধরে চলা এই পদ্মা নদীর ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা নেবে সরকার, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Sabina Yasmin Shyamoli, N T V news, Kushtia.